The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতর পাগলের দল। আপনারা যারা কবুতরকে অনেক বেশি ভালোবাসেন, যারা কবুতরের জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের স্যাক্রিফাইস করে থাকেন নিজের লাইফকে, এবং যারা অনেক পরিবার থেকে বকা শুনে থাকেন, তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমার এই ভিডিওটিতে। আমরা বেসিক্যালি আজকে আলোচনা করব যে আপনি যখন কবুতর থেকে দূরে থাকেন, কবুতরকে রেখে কোনো কাজে যান, তখন আপনার কবুতরের যাতে খাবার দাবারে কষ্ট না হয় সে কারণে আপনি যে ব্যবস্থাটি নিতে পারেন সেটি নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটিতে কোনো একটি সামান্য জায়গা আপনি ছেড়ে যাবেন না, কারণ ছেড়ে গেলে আপনি হয়তো বুঝতে ঝামেলা হতে পারে। সে কারণে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আপনার যদি কোথাও গিয়ে মনে হয় যে না, আমি এখন বুঝতে পেরেছি, আমি আসলে শেষ করতে পারবো, আমি কাজটি করতে পারবো, তাও আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি শেষ দিকে আসলে কিছু কথা রয়েছে যেটি কিনা প্রথম দিকের বা মধ্যের দিকের কথার সাথে যুক্ত। সুতরাং আপনি আশা করব পুরো ভিডিওটি দেখবেন, এবং আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং খারাপ লাগলে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যেটি হচ্ছে যে আমার ভিডিওর সাথে কিছু কিছু জায়গাতে আমার কথা নাও মিলতে পারে, কারণ ভিডিওটি আমি আসলে আগে করেছি এবং ভয়েস এখন পরে দিচ্ছি, সে কারণে একটু আগে পরে হতে পারে, বাট আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন আশা করি যে আপনি আসলে খুব ভালোভাবে ব্যাপারটি বুঝতে পারবেন। আপনার প্রথমেই লাগবে এরকম দুটি লুজ নিয়ে, অথবা আপনার আপনার কাছে যদি কোনো মোটা কাপড় থাকে যেটি কিনা আপনাকে গরম থেকে রক্ষা করবে। লাইক এরপরেই আমি আপনাকে দেখাচ্ছি, লাগবে হচ্ছে আপনার একটি বড় সাইজের পেরেক অথবা লোহা, যেটিকে আমরা বলে থাকি, যেটি আমরা বিভিন্ন সময় বাসায় ইউজ করি বিভিন্ন দরকারে। এরকম একটি বড় সাইজের যদি লোহা হয় সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। প্রথমে দেখুন আমি চুলাটি ধরিয়ে নিচ্ছি। এরপরে এটিকে যেটি করব, লোহাটিকে গরম করে সেটি দিয়ে আমি একটি কাজ করব, এবং কাজটি হচ্ছে যে আপনার এই খাবারটি দীর্ঘক্ষণ রাখার জন্য আপনার একটি ফ্রেশের দুই লিটারের বোতল দরকার হবে। সেই ফ্রেশের দুই লিটারের বোতলটাকে যেভাবে আপনি খাঁচার সাথে সেট আপ করবেন সে কারণেই বেসিক্যালি এরকম পদ্ধতিগুলো নিতে হবে। এভাবে করে আপনার প্রায় পাঁচ মিনিটের মতো ধরে রাখতে হবে যাতে করে সম্পূর্ণ গরম হয়, এবং এটি যাতে করে একটি প্লাস্টিকের বোতলকে ফুটো করতে পারে, এবং প্লাস্টিকের বোতল যে কোনো জায়গাতে না, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব অল্প সময় পারতেন। দেখুন একেবারেই নিচে আমি এটিকে আগেই ফুটো করে রেখেছি, আসলে আপনাদের সুবিধার্থে, আসলে আমি বুঝতেছিলাম না আসলে ফুটো করতে পারবো কিনা, সে কারণে আগেই ফুটো করে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন ফুটা, তাও আপনাদেরকে দেখানোর জন্য আবার দেখাচ্ছি। চলুন এবার দেখি এর সাথে আর কি কি লাগবে। জি, আপনার এরকম একটি রশি লাগবে, সেটি হতে হবে অবশ্যই স্টিকি, যেন আপনার খুব সহজেই এপাশ থেকে ঢুকে ওপাশে বের হয়ে যেতে পারে, সেরকম একটি রশির দরকার হবে আপনার। এরপরে আমাদের খাবারের বাটি, এখানে যদি আমি ছোট বাটি দেখিয়েছি, বাট বাটিটা আসলে বড় হলে ভালো হবে। এবং এই ধরনের আপনার একটি রড অথবা বাঁশের কঞ্চি দরকার হবে, যেটা কিনা বেশ মজবুত হবে। এরপরে দেখতে পাচ্ছেন আমি এখানে গম নিয়েছি এক কেজি, আসলে আপনাদের দেখানোর সুবিধার্থে। এবং আপনাদেরকে আমি বলে রাখি যে আপনারা বেসিক্যালি গম খাওয়ানোর চেষ্টা করবেন আপনার কবুতরকে এই সময়টার জন্য, কারণ এই বোতলের মধ্যে যদি আপনি ডাবলি, পপকর্ন বা বিভিন্ন ধরনের খাবার রাখেন, সেটি হয়তো নিচে বের হয়ে আসতে ঝামেলা করতে পারে, সে কারণে আপনি শুধু গমটা দিতে পারেন অথবা এর সাথে ডাবলিটা দিতে পারেন বা বাজরা, রেজা যেগুলো আসলে গোল খাবার রয়েছে সেগুলো দিতে পারেন। আপনি এর মধ্যে যেন কোনো মতে ভুট্টা এ টাইপের যে খাবার থাকে সেগুলো এর মধ্যে অবশ্যই দেবেন না, যেমন সূর্যমুখী ফুল বা এ টাইপের কোনো জিনিস আপনি এই এর মধ্যে দিবেন না। হ্যাঁ, যাতে করে সে খাবারটা সুন্দর মতো করে নিচে বের হয়ে আসতে পারে, কারণ এটা আমাদের খুব জরুরি। এবং অবশ্যই মাথায় রাখবেন যে আপনি গমটাকে ঝেড়ে নেবেন, কারণ গমের মধ্যে যেই ময়লা থাকে সেটাও অনেক সময় সমস্যা করতে পারে। চলুন আমরা এবার সরাসরি খাঁচার দিকে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমার যে রডটি নিয়েছি সেটিকে আমি এখন বাঁধবো এবং এমন একটি জায়গাতে আমি এটিকে সেট করতে চাচ্ছি যাতে খাঁচার দুপাশেই পানির বোতল রাখা যায়, কারণ দীর্ঘদিন যেহেতু আমি থাকবো না ঢাকাতে, সেক্ষেত্রে পানি আসলে প্রচুর প্রয়োজন। এবং আমি যেহেতু কবুতর ছাদে পালি, তাই আমি বাড়িওয়ালাকে বাড়িওয়ালা ভাইকে বলে যাব যে আমার কবুতরকে যেন অ্যাটলিস্ট সে পানিটা যদি না থাকে তখন যেন সে দেয়। এটা আসলে আমার জন্য একটা সুবিধা। আর আপনাদের যাদের এই সুবিধাটা নাই তারা যেটা করবেন, অবশ্যই অনেক বেশি পানি দিয়ে যাবেন খাঁচার দুপাশে, অথবা আপনার যদি মনে হয় যে খাঁচার বাইরে একটি পট দিবেন সেটি, অর্থাৎ অ্যাটলিস্ট যাতে করে ওই পানিতে তার অ্যাটলিস্ট পাঁচ সাত দিন বা দশ দিন পর্যন্ত চলে যাওয়ার কথা, যদি কিনা তাদের বাচ্চা না থাকে। তো আসুন, এখানে আমি রডটি বেঁধে দিয়েছি এবং রডটি বেঁধে দিয়েছি এবং এখানে আমি যে আমার যে খাবারের যে পটটি রয়েছে সেটি দিয়েছি। এবার দেখুন আমি এটিকে সেট করার চেষ্টা করছি, আপনাদেরকে অবশ্যই সামনে থেকে দেখাবো, অনেক কাছে থেকে দেখাবো, টেনশন করার কিছু নাই। এবার এটিকে আমি আমার রডের সাথে বেঁধে দিচ্ছি এবং এমনভাবে বাঁধতে হবে যেন নিচে অবশ্যই আধা ইঞ্চির মতো ফাঁকা থাকে, অর্থাৎ বোতলের যেই মুখটা সেটি যেন খাবারের পট থেকে প্রায় আধা ইঞ্চি উপরে থাকে। আপনারা যারা এরকম এই ধরনের খাঁচা যারা ব্যবহার করেন এবং যারা দেখতে পাচ্ছেন এই ধরনের খাঁচা যারা বাজার থেকে কিনে ব্যবহার করেন এবং যারা এরকম দুই লিটারের বোতল নিয়ে আসবেন তাদের আসলে সেট আপটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হবে, তাদের জন্য আর কিছু ভাবতে হবে না, কারণ উপরে আসলে একেবারে আপনি সর্বোচ্চ উপরে দিলে পরে এরকম হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন খেয়াল করলে যে আমার খাঁচা এই যে বোতলের মুখটি সেটি বেশ উপরে রয়েছে এবং এখান থেকে যখন আস্তে আস্তে করে খাবার সরে যাবে, এখান থেকে খাবার যখন সরে যাবে তখন কিন্তু ভিতর থেকে খাবার চলে আসবে। হ্যাঁ, এখন কবুতর যদি ওখান থেকে খাবার সরিয়ে দেয় অবশ্যই নিচে খাবার বের হবে। এটি হচ্ছে ভাই আপনার কবুতরকে বাঁচিয়ে রাখার জন্য। হ্যাঁ, আপনার এটি যে আসলে খুব ভালো একটি পদ্ধতি এবং এটি যে আপনি লং টাইম ইউজ করবেন সেটি কিন্তু একেবারেই না। এটি যখন আপনি দায়ে পড়ে যাবেন, আপনার হাতে আর কোনো উপায় থাকবে না, তখন এই কাজটি আপনি করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাকে নাড়াচাড়া করে দেখাচ্ছি যে আসলে খাবার ওখান থেকে সরে গেলেই, এবং এটি দেখতে পাচ্ছেন আমি আসলে বাটিটির এক কর্নারে দিয়েছি, কারণ এখানে হয়তো একটা কবুতর বা দুইটা কবুতর যাতে করে খেতে পারে এপাশ থেকে। এপাশে যথেষ্ট জায়গা রয়েছে, একটা বা দুইটা কবুতর এখান থেকে খেতে পারবে মাথা দিয়ে, কোনো সমস্যা হবে না। তো এই পদ্ধতিটি আমি চেষ্টা করেছি দেখার জন্য। এবং এখান থেকে আপনি চাইলে বেঁধে দিতে পারেন যাতে আপনার যেই বোতলটি রয়েছে সেটি নড়াচড়া করতে না পারে। এখানে আসলে আমি পানির বোতল দেখিয়েছি যে আপনি এরকম এরকম সাইজের দুটি পানির বোতল খাঁচার দুপাশে সেট করে দিতে পারেন।
যাতে করে তারা অনেক দিন পর্যন্ত পানি পেতে পারে। অ্যাটলিস্ট আসলে খাবার এর মধ্যে যদি বাচ্চাও থাকে, ওদের কাছে যদি বাচ্চাও থাকে, এরকম এক বোতল পানিতে আসলে ওদের দুই দিনের মতো চলে যায়। তো এরকম আপনি দুপাশে দুইটা যদি দেন এবং সামনে যদি আরও একটা এরকম পানির বোতল দিতে পারেন, যেটা নিয়ে আগে আলোচনা করলাম, আপনি অ্যাটলিস্ট পাঁচ থেকে সাত দিন নিরাপদে থাকতে পারেন। এরপর দেখুন এখানে আমি বোতলটি আসলে বেঁধে দিয়েছি যাতে এটি আসলে একেবারেই নড়াচড়া করতে না পারে কোনো কারণে, এবং খাবার কিন্তু সবগুলো এখান থেকেই বেরিয়েছে। আপনারা এখানে আমার বেশ অল্প কবুতর দেখতে পাচ্ছেন, কারণ যখন থেকে আমি জানি যে আমি বাড়িতে যাব, আমার যেসব কবুতরের কাছে ডিম ছিল না, যারা আসলে ফ্রিলি বসা ছিল বা যাদের বাচ্চা বড় হয়ে গেছিলো, ওদেরকে আমি আমার এক ছোটো ভাইয়ের কাছে দিয়েছি যাতে করে ও প্রপার যত্ন নিতে পারে। অবশ্যই এরকম যদি আপনার কেউ থাকে যে আসলে কাউকে রাখার মতো আপনার বিশ্বস্ত, যে আপনাকে অনেক বেশি হেল্প করবে, এমন কেউ থাকলে আপনি তার কাছে কবুতর রেখে যেতে পারেন, সেটা খুব ভালো হয়। এবং আমি শুধুমাত্র এদের কাছে ডিম ছিল বিধায় আমি এই তিন জোড়া এখানে রেখেছি। আপনি চাইলে এভাবে করে খাঁচার খাবার আবার পুনরায় দিতে পারেন, এই যেভাবে আমি রাখলাম। এবার এটাকে আপনি খাবার ভরে দিলেন, যখন খাবার শেষ হয়ে গেল ভরে দিয়ে আবার আপনি চাইলে আপনার যে বাটি রয়েছে সেগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করতে পারেন। আমি খাবারগুলো পরিষ্কার করে নিচ্ছি এবং আবার এভাবে রেখে আপনি সুন্দরভাবে আবার এটিকে বসিয়ে দিতে পারেন। দেখুন আমি বোতলের মুখে এমনভাবে হাত দিয়েছি যাতে একটা খাবারও নিচে পড়বে না। জি, এবার কিন্তু আবার সুন্দরভাবে ওরা খেতে পারবে। এখান থেকে সরলেই খাবার খাবার বের হয়ে আসবে। আসলে আমার মোটা মাথায় যতদূর ধরেছে আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর যে আসলে কিভাবে করে ওদেরকে খাবারের ব্যবস্থাটি করতে পারবেন। আপনি হয়তো আপনার পরিবেশের সাথে মিলিয়ে এই ধরনের আরও একটু ভালো আইডিয়া আপনি বের করতে পারেন। সুতরাং আপনি শুধুমাত্র আমি যেভাবে দেখিয়েছি সেভাবেই যে বসে থাকতে হবে তা না, এটার উপরে আপনি আরও অনেক বেশি ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারেন। সো আমার মনে হয় যে এটি আপনার জন্য বেশি হেল্পফুল হবে। যদি কারো কোনো প্রশ্ন থাকে, অবশ্য আপনার প্রশ্নের খুব বেশি যে ভালো উত্তর আমি দিতে পারবো তা নয়, এটি একেবারে আমার মাথায় এসেছে এবং আমি এটি ভিডিও করে ফেলেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য, এবং অনুরোধও ছিল, যদিও একটু দেরি করে ফেলেছি, ঈদের আর খুব বেশি দেরি নেই, তাও পরবর্তী ঈদগুলোতে আপনাদের অবশ্যই কাজে লাগবে। এবং যেটি বললাম, কোনো কোনো কথাই আপনি একেবারে অবহেলা করবেন না এবং চেষ্টা করবেন এরকম দুই দুই লিটারের বোতল দিয়েই কাজটা করতে। সেক্ষেত্রে ফ্রেশ বোতলের মুখটা একটু মোটা হয়, এটা একটা অ্যাডভান্টেজ। এবং এরকম দুই লিটার আপনি যদি একটা ভরে দিয়ে যান খাবার গম, সেক্ষেত্রে আপনি আপনি আশা করতে পারেন যে এক জোড়া কবুতর এরকম দুই লিটারের একটা যদি আপনার গম থাকে, সেটি এক মাসে প্রায় শেষ করতে পারবে না আনুমানিক আর কি, অ্যাটলিস্ট দশ থেকে পনেরো দিন আপনি নিরাপদে থাকতে পারবেন। বাট পানির ব্যাপারে যেটা করতে হবে, আপনার যদি এই ধরনের ব্যবস্থা না থাকে, ভিতরে একটা খাদা, আমরা যেটাকে মালসা বলি, সে ধরনের ছোট একটা মালসা হলেও সেটার মধ্যে পানি দিয়ে যাবেন, যাতে করে ও সেই মালসার মধ্যে হয়তো গোসল করবে বা ইয়া করবে, তারপরও যখন ওর তৃষ্ণা লাগবে অ্যাটলিস্ট খেয়ে বেঁচে থাকতে পারে। তো আশা করি আপনাদের ভিডিওটি আপনাদের হেল্প করবে অবশ্যই, এবং যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি খুব উৎসাহ বোধ করব। অনেক সময় অনেক কষ্ট করে সময় বের করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনাদের কাছ থেকে অবশ্যই একটু সাপোর্ট আশা করি। ভালো থাকবেন সবাই, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
The bird, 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 the bird machine. Check.